হে তারেক মনোয়ার কুত্তার বাচ্চা,
এই হালার থালা বিলের বাচ্চা হিসেবে দেখছিস না, এমন জোরে হিডা হিডি বুঝছিস নি, মানে হিসকের গোটা জালি জালি করিয়ে লাই।
তুই যে বলস নারাই রিসালাত ফালতু স্লোগান,
হ, এটা তো ফালতু স্লোগান, এটা দেশ কিলে তোরা কি তোকে সিন্নি কম হলে দেনি, এটা দেশ।
তোর আগে আরেক জারুর সন্তান বলেছিল হের নাম হলো কুয়াকাটা।
যা কাম সাইছে কুয়াকাটা হুজুরে তুই যার সন্তান কইছত কেন? হে হাফিজুর রহমান কুয়াকাটার যত কেন দল আছে তোর হোকা টোকা লাল করিয়ে লাগবে তোর সামনে এলে।
আমি কেন কুত্তার বাচ্চা বললাম? যার কলবের মধ্যে আঘাত লাগবো।
তোর কলবের মধ্যে আমি হেসাবও করি না হালার থালা কোনা গে।
আমার ঘরের মধ্যে কোনো,
আমার ঘরের ভিতরে সোনা দাইছে না, ইগের ইগের ঘরের ভিতরে সোনা দাইছে, ইগের বউ ঘরের মধ্যে একলা একলা ইয়ে কেন সোনা দাইছে কে জানি, ইগের বউরে আবার চুরি করিলে চলি যা নাই।
আমি গরিব মানুষ,
গরিব মানুষ দিয়ে কি হয়েছে? হ্যাঁ, তোর সমস্যা কি? তুই আড়ি আড়ি ভিক্ষা কর, ওয়াজ করস কিলে? তুই গরিব মানুষ তো কেন ভিক্ষা না করবি হালার থালা কোনা গের।
ঘরের মধ্যে কোনো বিল্ডিং নাই, কোনো কিছু।